আমার হাতে করা এই স্পেশাল ছোলার ডালের বরফি আমার বাসার সকলেই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি হাফ কেজি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। তারপর সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব, কারণ বুটের ডালটা আমি খুব দ্রুতই সিদ্ধ করে নেব, এর জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জাল করে রাখা হাফ কেজি গরুর খাঁটি দুধ, দিয়ে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে প্রেশার কুকারে মুখ বন্ধ করে সুন্দর মতো সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আমি ছোলার ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এর জন্য আমি সুন্দর মতো প্রায় দশ মিনিটের মতো লো আছে এরকম ভেজে নেব। এই তো আমার ডালটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। এখানে আমার হাফ কেজি ডালের জন্য আড়াই কাপের মতো চিনি লেগেছে। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমার বাসায় সবাই মিডিয়াম খায়, এজন্য আমার কাছে মনে হয়েছে যে হাফ কেজি ডালের জন্য আড়াই কাপ চিনি পারফেক্ট। চিনিটা দেওয়ার পর থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি সুন্দর মতো এটাকে জাল করে নেব। আর আমি একটা সুন্দর কালারের জন্য জর্দা রং দিয়ে দিচ্ছি। জর্দা রংটা আমি পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি এখন। এতে বরফিটা একটা সুন্দর কালার চলে আসবে। এখন আমি ভালোভাবে আরও রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিট। তারপর এদিকে আমি বরফিটা সেট করার জন্য আগে থেকে একটা বরফির প্লেটে ঘি ব্রাশ করে নিচ্ছি, যাতে বরফিটা খুব সহজে উঠে আসে। এজন্য আমি ঘিটা সুন্দর মতো ব্রাশ করে নিলাম। আর এ পর্যায়ে আমি বুটের ডালের বরফির মধ্যে দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এতে ফ্লেভারটা অনেক শাহি শাহি চলে আসবে। এখন আমার বুটের বরফিটা রেডি। বরফিগুলোকে এখন আমি সেট করে নেব। এজন্য আমি প্লেটের ভিতরে দিয়ে দিচ্ছি ছোলার ডালগুলোকে, দিয়ে সুন্দর মতো ট্যাপ করে নেব যাতে সুন্দর একটা শেপ চলে আসে। এটা একটু টাইম নিয়ে করতে হবে, কারণ যেহেতু এখনও প্রচুর গরম, আর গরম থাকায় অবস্থায় করতে হবে। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, তখন সেট হবে না। এর জন্য আমি সুন্দর মতো ট্যাপ করে নিচ্ছি। যদিও গরম তবে সাবধানে করতে হবে। হাতের সাহায্যে সুন্দর মতো ট্যাপ করে নিলাম। এ তো আমার সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে কিছু অল্প অল্প করে ঘি ব্রাশ করে দেব। এতে সুন্দর একটা ফ্লেভারও চলে আসবে এবং ড্রাইও হয়ে যাবে না। সুন্দর মতো ঘি দিয়ে আমি সুন্দর মতো ট্যাপ করে নিলাম। দেখেন কত সুন্দর সেট হয়েছে। এখন আমি ওয়েট করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছোলার ডালের বরফিটাকে কেটে নেব।
যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এই তো এখন বুটের বরফিগুলোকে আমি কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিতে আমার ভীষণ রকম ভালো লাগে। আর কে কে এরকম ছোলার ডালের বরফি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার বাসার তো সকলে ভীষণ রকম পছন্দ করে, তাই এই বরফিটা আমি প্রায় বানাই। আর এটা সংরক্ষণ করে প্রায় ফ্রিজে আট থেকে নয় দিন রাখা যায়। দেখেন কত সুন্দর পিস হয়েছে, দেখতেও যেমন লোভনীয় লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।